আহারে শৈশব, এদের খেলাধুলা দেখে নিজের শৈশবের কথা মনে পড়ে গেল। হয়তো আর কখনো এই দিন ফিরে আসবে না, হয়তো ওরা বড় হলে এই দিনগুলো মিস করবে। সত্যিই মিস করি ছোটবেলা। সময়ের সঙ্গে সঙ্গে সেই শৈশব হারিয়ে যায়। বড় হওয়ার প্রতিযোগিতায় আমরা ভুলে যাই সেই মধুর দিনগুলির কথা। কাজের চাপে, জীবনের টানাপোড়েনে হারিয়ে যায় সেই নির্মল আনন্দগুলো। তাই অনেক সময় জীবন যখন কঠিন হয়ে ওঠে তখন মনে হয়, আহা শৈশব, যদি ফিরে পেতাম।
আহা শৈশব, যদি ফিরে পেতাম।
আহ।